অন্ধকার করবে না আলোকিত করবে? যদি কবরের জীবনকে অন্ধকার করে, এমন প্রত্যেক কাজ আপনার দুনিয়ার জীবনকে অশান্তির করে তুলবে। আপনি কখনো মনে করবেন না কবরের জীবন অন্ধকার কিন্তু পৃথিবীর শান্তি, এটা হয় না আমার ভাইয়েরা। চিন্তা শক্তি উপরে রাখবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যা খাবেন পরিমিত খাবার এবং পবিত্র খাবার, দুইটা জিনিস মাথায় রাখবেন। যাদের খাদ্যের মধ্যে বিষ, ভেজাল, হারাম এগুলা থাকে, তাদের ইবাদত আল্লাহ গ্রহণ করেন না। তাদের ইবাদত আল্লাহ গ্রহণ। অনে জিবেরে প্রধান অতিথি বানাইলেন, জিবেরে তুলতে তুলতে আসমানে তুলিলেন, আর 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 হুজুর উগরে খোনাত বয় রেখুন বা হদে মসজিদের হুজুর ওবা জিবেরে খোনাত বয় রেখুন, অনর মজলিসের মধ্যে রহমত আইতে খোনার মানুষই বেলাই। আর জিবেরে মাথার তাজ বানাইউন, ইবের আপাদ মস্তক হারামের টাকা, আপাদ মস্তক হারামের টাকা, হারামের টাকা দিবেনও না নিবেনও না। আপনারা বুঝতে পেরেছেন? কারণ এটা এমন একটা জিনিস, আপনার পেটে যদি হারাম যায়, আমার নবী বলছেন এক ব্যক্তি সফরের পরে দুলোময় মুখ আল্লাহ আল্লাহ করছে, আমার নবী বলছেন মালবাসুকা হারাম, মাতআমুকা হারাম, মাশরাবুকা হারাম, আন্না ইউস্তাজাবু লাক, ইয়ানি কাইফা ইউস্তাজাবু লাক, অর্থাৎ তোমার কাপড় চোপড় খাদ্য দ্রব্য সবকিছু হারামের, এতগুলা হারাম তোমার শরীরের মধ্যে, আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ কেমনে কবুল করে? আপনারা বুঝতে পেরেছেন? আমাদের এই সমস্ত জায়গার মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসা দরকার। কাপড়ে চুপড়ে হারাম রেখে আপনি যদি কাবাতুল্লাহর কাবা শরীফের কাপড় ধরে লটকেও থাকেন, আমার আল্লাহ গ্রহণ করবেন না। কেন? এটাকে বলে সুন্নতে ইলাহি, আল্লাহর গ্রামার। গ্রামারের মধ্যে যেমন সাবজেক্ট অবজেক্ট থাকে, গ্রামারের মধ্যে যেমন এম is আর এসে ভার্বের মধ্যে আইএনজি যোগ করে দেয়, I am going, I am writing, I am walking. এখন আপনি যদি বলেন I am walk, আপনাকে নাম্বার দেবে? যেভাবে স্কুল শিক্ষক আপনাকে নাম্বার দিবে না, সেইভাবে আমার আল্লাহর সুন্নতের খেলাফ হলে আমার আল্লাহ গ্রহণ করেন না, হারাম। সুতরাং মধু পোকাকে আমার আল্লাহ বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, যা খাবি ভালো জিনিস, পরিমিত। দুইটা। তিন নাম্বার জিনিস, পৃথিবীতে রাস্তার কোনো অভাব নাই, সকল রাস্তায় তুই চলতে পারবি না। অমুক চলতেছে সমুক চলতেছে সেটা তোর বিষয় না, কিন্তু তুই সকল রাস্তায় পা রাখবি না। কেন? কারণ আমি তোকে নির্দিষ্ট উদ্দেশ্যে বানিয়েছি।
কোথায় চলতে হবে? তোমার প্রভুর কর্তৃক হেদায়েত প্রাপ্ত রাস্তায়। এটা আল্লাহ মধু পোকাকে বলতেছে। কাকে বলতেছে? মধু পোকাকে বলতেছে। কোন রাস্তায়? তোমার রবের রাস্তায়। আমার সামনে শতানের রাস্তা, অমুকের রাস্তা, দুনিয়ার রাস্তা। আমি মসজিদের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতুল মুস্তাকিম দেখাও। অথচ আমি মসজিদ থেকে বের হয়ে আমি নিজেও জানি আমারটা সিরাতুল মুস্তাকিম কিনা। আপনারা বুঝতে পেরেছেন? মধুপোকাকে উপরে ঘর, খাদ্যদ্রব্য, আল্লাহর রাস্তা, এরপরে বলেছে ভদ্রতার কথা। আল্লাহর রাস্তায় চললে ভদ্র হয়ে চলিস। কেন? কারণ তোকে আমি নিয়ামত দিয়েছি, তোর মধ্যে যেন অহংকার চলে না আসে। আরো অনেক পোকামাকড় আছে, মধু পোকা কোনো বর্জ্যের উপরে বসে না, বসে কোনো ময়লা আবর্জনার উপর? মাছি কিন্তু বসে, মাছি বসে। মধু পোকা কোনো ময়লা আবর্জনার উপর বসে? আই মধু পোকার তো না গেই না ওয়া, আই মধু পোকার তো না গেই না, আই তো জেডে ফারি রেডে বইজের গুই। আপনারা বুঝতে পেরেছেন? আমি তো এমনিতেই অনেক মহব্বত, মাদ্রাসা মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলতেছি। মাদ্রাসা মসজিদের টাকা খেয়ে স্টেজের মধ্যে আবার প্রধান অতিথি। আমি মাঝে মধ্যে চিন্তা করি আসমান কেন আমার উপর ভেঙে পড়ে না। আপনারা বুঝতে পেরেছেন? তো মধু পোকা আল্লাহ বলছেন আমি পৃথিবীর অন্যান্য পোকার মতো বানাই নাই। সূরা নাহাল পড়বেন, তারপরে দেখবেন। সুতরাং তুমি অহংকার করিও না। এ চারটা জিনিসের কারণে মধু পোকার পেট থেকে যেটা বের হচ্ছে সেটা মধু। সেটা কি জিনিস? মধু। মাওলা মধু কি জিনিস? শিফাউল লিন্নাস, কুল কায়নাতের মানুষের সমগ্র অসুস্থতার শেফা। এক সাহাবী আসতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চার পেটের ব্যথা, কো মধু খাওয়াও। কয় ইয়া রাসূলুল্লাহ যাচ্ছে না, কো মধু খাওয়াও। কয় ইয়া রাসূলুল্লাহ যাচ্ছে না, কো বেটা তোমার ছেলের পেট মিথ্যা বলছে, আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না। আল্লাহ বলেছেন মধুর মধ্যে আল্লাহ সবকিছুর শেফা রেখেছে। পরে গিয়ে মধু খাওয়ানোর পরে ছেলে ভালো হয়ে গেছে, ছেলে ভালো হয়ে গেছে। তাহলে কি করবেন? বাচ্চারা অসুস্থ হলে সকালবেলা উঠে এই একটু মধু নিয়ে মধুর উপর একটু কালাজিরা দিয়ে আল্লাহর নাম স্মরণ করে আমার নবীর উপর দরুদ পড়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেও খাবেন। কারণ আমার আল্লাহর কালাম হচ্ছে ফিহি শিফাউল লিন্নাস।
বুঝতে পেরেছেন? এই চারটা জিনিসের কারণে মধু পোকার পেটের জিনিসও মধু হয়। এই চারটা জিনিস যখন কোনো মানুষ আয়ত্ত করে, আমরা তখন তাদেরকে আল্লাহর ওলি বলি, আল্লাহর ওলি। তো এই চারটা জিনিস যখন মানুষ নিজের ভিতরে আয়ত্ত করে, বড় চিন্তা, মহৎ চিন্তা, পরিমিত এবং পবিত্র খাবারের গ্রহণ, আল্লাহর রাস্তায় চলন এবং ভদ্রতার সাথে চলন, এই চারটা জিনিস কুল কায়নাতের সুফিয়ায়ে কেরাম যেই কোনো তরিকা হোক, পরবর্তী যুগের তরিকা, প্রথম যুগের তরিকা, তাইফুরিয়া হোক, তার আগের আরো তরিকা হোক, পরবর্তী কাদেরিয়া তরিকার পরে বর্তমান তরিকা, যেই তরিকা আপনি বলেন, সমস্ত তরিকার উসুলের মধ্যে মধু পোকাকে দেওয়া এই চারটা ডাইরেকশন আপনি পাবেন। আমরা যদি এখন শান্তিতে থাকতে চাই, আমাদের ভিতরে যদি আমরা স্থিরতা পয়দা করতে চাই, এই চারটা জিনিস আমাদের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। ভালো চিন্তা, পজিটিভ চিন্তা ছেলেদেরকে শিখান। ঘরের মধ্যে বসে ছেলেদের সামনে কারো সমালোচনা করবেন না, কাউকে গালিগালাজ করবেন না, সব সময় ছেলেদেরকে এনকারেজ করবেন। কোন ছেলে যদি পরীক্ষায় খারাপ করে, কারো যদি মেজাজ গরম থাকে, কেউ অসঙ্গে গিয়ে দেখবেন একটু রং জায়গায় চলে গেছে, আপনি তাকে বেত দিয়ে গালিগালাজ করে আপনি তাকে হেদায়েত করতে পারবেন না। দূরে কোথাও একাকী নিয়ে যান, তাকে বসান, বুঝান, নিজের চোখের পানি ফেলেন, আল্লাহর দরবারে কাবাতুল্লাহর মধ্যে নিয়ে যান, যদি টাকা পয়সা থাকে মদিনায় পাকে নিয়ে যান। এখন বড় কঠিন সময়, ছেলেদেরকে মানুষ করা। আমার নবীর উম্মতের এই দুর্দিনে আপনার ছেলেদেরকে যদি সহি আকীদা, সঠিক তরবিয়ত দিতে না পারেন, তাহলে পরবর্তী প্রজন্ম এই দিন ধরে রাখতে পারবে না। আমরা কবরে যাওয়ার আগে টাকা ইনকামের সাথে সাথে ছেলেদের তরবিয়তের প্রতি পরিপূর্ণ খেয়াল করেন। আখলাকি ডেভেলপমেন্ট, কোরআনে পাক শিখান, নামাজ পড়ান, ছেলেদেরকে গালিগালাজ করবেন না, শক্ত হাতে কোনো কিছু দমন করতে চাইবেন না, ছেলেদেরকে মহব্বত দিয়ে বুঝাবেন। নিজে ছেলেদেরকে সপ্তাহে একবার হলেও আমাদের চট্টগ্রামের কোন একটা মাজারে পাকের মধ্যে নিয়ে যাবেন, মাজারের মধ্যে গিয়ে আমার নবীর দেখানো পথ অনুযায়ী জিয়ারত করবেন। নিজের মন মতো করে পণ্ডিতি করে এমন জিয়ারত করবেন না যেটার মাধ্যমে জিয়ারতের বদনাম হয়, জিয়ারতের বদনাম হয়। নামাজ আদায় কশিন কালেও যেন ভুল না করেন। আমি আমার বক্তব্যের একেবারে শেষ পর্যায়ে এসে দুইটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরব। সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, ইন্নার রাজুল ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নার রাজুল লা ইয়ানসারিফু ওয়া মা কুতিবা লাহু ইল্লা উশরু সালাতিহি তুসউহা খুমুনুহা সুবউহা সুদুসুহা খুমুসুহা রুবুহা সুলুসুহা আও নিসফুহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি নামাজ পড়তে গেলেন, নামাজ পড়ে আপনি জানেন আপনি কিভাবে পড়েছেন, সময় দিচ্ছি না আমরা নামাজের মধ্যে, গেলাম টাস করে নিয়ত ধরলাম, কি পড়লাম না পড়লাম বের হয়ে গেলাম, এরকম না। মসজিদের মধ্যে যান, শান্তির সাথে 2 মিনিট বসেন, যখন দাঁড়াবেন প্রথমে আল্লাহর দরবারে তওবা করেন, নিজেকে কানেক্টেড করেন। কানেক্টেড যদি কানেক্টেড না করেন তাইলে আপনি নামাজের ওই স্বাদ পাবেন না। আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করছে, উম্মত এসেছে, নামাজ পড়েছে, অতঃপর চলে গেছে, নামাজের সওয়াব কতটুকুন পেয়েছে? কেউ পেয়েছে অর্ধেক, কেউ পেয়েছে 10 ভাগের 1 ভাগ, কেউ 8 ভাগের, কেউ 9 ভাগের, কেউ 7 ভাগের 1 ভাগ। আপনারা বুঝতে পেরেছেন? অন্য হাদিসের মধ্যে আমার নবী বলেছেন নামাজও পড়েছে কিন্তু লা সালাতা লাহু, তার নামাজ হয়ই নাই। মাল্লাম তানতাহি সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাতা লাহু। অন্য riwayতের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, যখন আমার নবীর দ্বীন ধর্ম হুমকির সম্মুখীন হবে, আস্তে আস্তে সমাজ থেকে দ্বীনের তালিমাত, আমার নবীর দ্বীন খতম হয়ে যাবে অথবা খতম হওয়া শুরু হবে, সেই সময়ের মধ্যে দুইটা জিনিস প্রথমে নাই হয়ে যাবে। একটা হচ্ছে আল্লাহর নবীর আনিত কিতাব কোরআনের মাধ্যমে শাসন কার্য পরিচালনা। ভয়ে তো বলিও না, ভয়ে বলিও না, কারণ এগুলার মধ্যে চ্যালেঞ্জ আছে, এগুলার মধ্যে চ্যালেঞ্জ আছে। আরেকটা কি? আরেকটা হচ্ছে সালাত। জমিন থেকে এই সালাত ওরাম বাদা উরান উরওয়াতান উরওয়াতান, আমার নবী বলেছে আস্তে আস্তে করে সব উঠে যাবে। প্রথম যেই দুই জিনিস নাই হয়ে যাবে, একটা কোরআনের মাধ্যমে শাসন কার্য, আর একটা হচ্ছে সালাত। এই দুইটা জিনিস উঠে যাবে। আরেক রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলেছেন নামাজই হবে না। আরেক রেওয়ায়েতের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, হাদিসে কুদসি আল্লাহ বলছেন, ইন্নামা আতাকাব্বালুস সালাহ মিম্মান তাওয়াদা বিহা লিআযামাতি। আমি তো নামাজ কবুল সেই ব্যক্তিরই করি যেই ব্যক্তির ভিতরে আমার আজমত, আমার মহানত্বের ব্যাপারে যেই ব্যক্তি বিনয়ের সাথে নামাজে দাঁড়ায়, আমি শুধু তার নামাজ গ্রহণ করি। আমি সেই ব্যক্তির নামাজ গ্রহণ করি না যেই ব্যক্তি আমার বান্দাদের উপর জুলুম করে, আমি সেই ব্যক্তির নামাজ গ্রহণ করি না। হায় হায়, যেই ব্যক্তি একই গুনাহ বারবার করে, আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে ইস্তেকামত দান করেন মাওলা, আমরা যেন তওবা করার পরে মাওলা ইস্তেকামতের সাথে আপনার দরবারে সেই তওবার মধ্যে থাকতে পারি, সেই তৌফিক আপনার দরবারে কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ ইরশাদ করছেন, যেই ব্যক্তি সারা দিন চলে যায় আমাকে স্মরণও রাখে না, আমাকে মনেও রাখে না। এরপরে আপনারা জিজ্ঞেস করেন, হুজুর এতভাবে চেষ্টা করি তাহাজ্জুদের জন্য উঠতে পারি না। মনে রাখবেন, তাহাজ্জুদ আল্লাহর আজিম গিফট বান্দার প্রতি। সেই গিফট সেই বান্দা পায় যেই দিনের বেলা আল্লাহকে স্মরণ রাখে। যারা দিনের বেলা স্মরণ রাখে না, তাকে আল্লাহ রাতের বেলার ইবাদতের তৌফিক দান করেন না। সম্মানিত উপস্থিতি, যারা মিসকিন, গরিব, অসহায় মানুষের কাজে আসে, আল্লাহ শুধু তাদের ইবাদতকে কবুল করেন। সুতরাং নামাজ উম্মতে মুহাম্মদের প্রতি আল্লাহর এক আজিম দান। বর্তমানে এই অস্থির পৃথিবীতে আপনি যদি বলেন প্রধান এবং প্রথম অ্যান্টিবায়োটিক, আমি আপনাকে তিনটি অ্যান্টিবায়োটিক শিখিয়ে দিচ্ছি। নামাজের কোনো বিকল্প নাই, তিলাওয়াতে কোরআনের কোনো বিকল্প নাই, আমার নবীর মোহাব্বতের কোনো বিকল্প নাই। এই তিনটাও জিনিস উম্মতে মুসলিমার অ্যান্টিবায়োটিকের মতো উম্মতে মুসলিমার ইমানকেও রক্ষা করবে, তাদের পৃথিবীর শান্তিও রক্ষা করবে। আমি কবর হাসরের কথা আপনাদেরকে বলছি না, আমি মাদেরকেও বলবো, ছেলেদেরকে এই তিনটা জিনিস যেন উঠে পড়ে লাগে শিক্ষা দেওয়ার জন্য, এশকে রসুল, কোরআনে পাক এবং নামাজ। নামাজ কিভাবে পড়বেন? নামাজের জন্য সময় নেবেন, দাঁড়াবেন, আল্লাহর দরবারে তওবা করবেন, বিনয়ের সাথে দাঁড়াবেন, অন্তর রূপে এটা বের হয়ে যেতে চাইবে, এটারে আবার নামাজের মধ্যে দাঁড় করাবেন, বের হয়ে যেতে চাইবে নামাজের মধ্যে দাঁড় করাবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন, নাতে রসুল শুনবেন। যদি মনে করেন কোন রকম মন ঠিক রাখতে পারতেছি না, মসজিদে যাইতে যাইতে ওই নাচ শুনেন, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়। পাকিস্তানের এক ব্যক্তি, আমি জিজ্ঞেস করতেছি, বেটা এই নামাজ শুরু হয়ে যাচ্ছে, কি করো? কোন নাচ শুনতেছি। কোন নাচ? হায় হায়, হুজুর মেরি তো সারি বাহার আপ সে হ্যায়। সেটা শুনতেছে আর কানতেছে, দেখে না জামাত দাঁড়াচ্ছে। আল্লাহ আই বেটা, একটু পরে পরে জিজ্ঞেস করতেছি কি করছিলা? কই নাচটা শুনতেছি, যেটা শুনলে অন্তর নরম হয়। তো এটা করলে কি হয়? নামাজে দাঁড়াইলে মজা লাগে, নামাজে দাঁড়াইলে মজা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এই গরমের মধ্যে আপনারা এতক্ষণ এসে বসে আছেন। এবং বিনয়ের সাথে একটা অনুরোধ করব, যে প্রতিষ্ঠানগুলো হুজুর আল্লামা হাসান রেজা কাদেরী সাহেব হুজুর করেছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা এই প্রতিষ্ঠানগুলোর সাথে থাকবেন। এমনিতে আমাদের প্রতিষ্ঠান।